গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে বাচ্চাদের হোমমেড সেরেলাক্স তৈরি করে। 6 মাস থেকে 5 বছর বা 7 বছরের বাচ্চাদের যে হোমমেড সেরেলাক্স তৈরি করে তার যে উপাদানগুলো লাগে আমি এখানে সব নিয়ে এসেছি। আমি আমার বাবুর জন্য হোমমেড সেরেলাক্স বানাবো, সেজন্য নিয়েছি এখানে পোলাওয়ের চাল, চিনিগুঁড়া পোলাও চাল। আপনারা যে কোনো পোলাও চাল নিতে পারবেন। তারপরে নিয়েছি 4-5 রকমের ডাল। এটা হচ্ছে ডাল মাসকালাই, তারপরে মুগ ডাল, তারপরে এখানে আছে বুটের ডাল আর হচ্ছে মুসুর ডাল। এখানে আছে ভুট্টা, যেটা ছাড়া হবেই না। তারপরে হচ্ছে এখানে গম আছে, গম নিয়েছি এখানে। আর এখানে কিশমিশ, এটা একটা হচ্ছে বীজ। তারপরে যে আখরোট বাদাম, আবার যে কাজু বাদাম, এটা হচ্ছে, এটা অন্য রকমের কি জানি একটি বিদেশি বাদাম, নামটা ঠিক মনে পড়ছে না। তারপরে হচ্ছে কাঠবাদাম। তারপরে এখানে আরও লাগবে সাবুদানা আর সিদ্ধ চাল। আর সিদ্ধ চাল 2-3 রকমের, লাল চাল দেয়, অন্য রকমের আরও চাল দেওয়া যায়, আপনারা চাইলে দিতে পারবেন। এখন আমি এগুলোকে সব কিছু পরিমাণ মতো করে নেবেন। কাঠবাদাম দিয়ে দিলাম। যেগুলো ইরানি, ইরান থেকে আনা হয়, যেটাকে এগুলো ইরানি বাদাম বলে। কাজু বাদাম, আখরোট বাদাম একটু রাখলাম, আর হচ্ছে সিড। তারপর এখানে হচ্ছে এগুলা কিশমিশ, কিশমিশ দিয়ে দিলাম। তারপর হচ্ছে দিয়ে দিলাম গম। গমের পর দিলাম এখানে ভুট্টা, এখানে দেবো বুটের ডাল, মুগ ডাল, মাসকলাই, হচ্ছে মসুর ডাল, সিদ্ধ চাল, পোলাওয়ের চাল, সাবুদানা।
তারপরে এগুলোকে আমি সব একসাথে ধুয়ে, এই যে সাবুদানাটা বাদ দিয়ে আমি সব ধুয়ে শুকিয়ে নেব, সুন্দর করে রোদে শুকাবো, কড়কড়া করে শুকিয়ে, মুচমুচে করে শুকিয়ে আমি তারপরে ব্লেন্ডার করে নেব। এখন এরপরে আমরা যাব ধুতে। এখানে বাদাম দিতে আমার মনে ছিল না, ভুলে গেছিলাম। এই যে বাদাম নিয়ে আসলাম। বাদামও কিন্তু দিতে হবে, সব বাদামের সাথে বাদামও দিতে হবে। আর দিতে হবে এই যে বাদাম, খেজুর, খেজুরও কিন্তু দিতে হবে। সব একসাথে করে দিয়েছি। এখন আমি এগুলো এটা দেখো আসবো, ধুয়ে রোদে 2-3 দিন শুকাতে যতদিন সময় লাগে, 2 দিন বা 3 দিন, তারপরে আমি ব্লেন্ড করে নেব, গুঁড়ো করবো। এই যে আমি এখানে চাল ডাল সব একসাথে সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। এখন এগুলো আমি রোদে শুকাতে দেব। আপনারা চাইলে যারা শহরে থাকে তারা চুলার নিচে শুকাইতে পারবে, গ্যাসের চুলার নিচে। আর এই যে বড় বড় দানাওয়ালা গম, তারপরে বুটের ডাল, ভুট্টা আমি একসাথে আলাদা করে দিয়েছি। এগুলো আলাদা শুকাবো আর এগুলো আলাদা শুকাবো। আর বাদামগুলো আমি এখানে দিই নাই, ওগুলো আমি আলাদা শুকিয়ে একটু ধুয়ে শুকিয়ে আলাদা ব্লেন্ডার করার সময় একসাথে করব সব।
এই যে আমাদের ডাল আর চাল 2 দিন সময় লাগছে শুকাইতে, 2 দিন পরে আমাদের ডাল চাল আগের রূপে ফিরে এসেছে। আর এই যে এখানে হচ্ছে গম, ভুট্টা আর হচ্ছে বুটের ডালটা আমি একসঙ্গে করে দিয়েছিলাম সেগুলো। আর এই যে এখানে বাদামগুলো সব আছে। এখন আমরা এটাকে ভেজে দেখাবো আপনাদের, ভাজবো। একটু হালকা করে সেক দিয়ে নেব, ভাজা, হাফ ভাজা বলা যায়। আমি চলে যাব চুলায়। হয়ে গেছে আমাদের এটা। দেখাও, এই।
এই যে আমাদের ডাল, চাল, বাদাম সব শুকাইছে। 2 দিন আমি রোদে দিয়েছি, 2 দিন পরে আমরা ফিরে এসেছি। রোদে শুকিয়ে এই অবস্থা হয়েছে, এরকম হয়েছে দেখতে। সবগুলো চাল, ডাল, বাদাম সব একসাথে করে নিয়েছি। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নেব, গুঁড়ো করে নেব। এই জন্য আমি ব্লেন্ডার জাগে একটু এখানে দিয়ে দিচ্ছি। এগুলো আমি এখানে ব্লেন্ড করব। এই যে ব্লেন্ড করা আমার।
হয়ে গেছে। এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার এই যে আটাটা এরকম হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি একটু বেশি মিহি করি নাই, অল্প অল্প একটু দানা দানা রেখেছি হালকা। আমার ছেলে বড় হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে মাশাআল্লাহ। এই জন্যে আপনাদের বাসা যাদের বাবু আছে তারা আমার মতো এরকম ঘরে তৈরি সেরেলাক বানিয়ে খাওয়াতে পারবেন, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমাদের এই হোমমেড সেরেলাক তৈরি আপনাদের কেমন লাগছে কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।